একবার দে, একবার দিয়ে দেখ, ঝামেলা কাকা বলে দেখিয়ে দেবো। একবার দে।
মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, রাতের আধারে অজানা
ওগো, তাড়াতাড়ি একটা কাঁসা থাল দাও।
এখন আবার কাঁসের থাল কি হবে?
তাড়াতাড়ি দাও, তাহলে তোমার ধ্যায় পাত্রে যাবে, আবার খেপে যাবে।
দেখো দিনি, এখন আবার কাঁসের থাল কোথায় খুঁজবো?
পেয়ে গেছি।
গামছাটা দে। হাত ধোয়ার কিন্তু 2000 টাকা লাগবে ভাই।
এই নাও তোমাদের 2000 টাকা।
চ শাহিদ, তোর অর্ধেক আমার অর্ধেক।
আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে
লেন ভাই, আর একটু মাংস লেন।
আরে না না, আমি আর খেতে পারবো না।
আরে বাপ, খাও খাও, লজ্জা করো না।
আমার পাতার দিকে একটু তাকায়েন, ডাক্তার আমাকে মাংস খেতে বারণ করেনি।
হ্যাঁ হ্যাঁ, এই
আমাকে দেখে কুকুর মনে হয় নাকি? আচ্ছা বাবা, আমি কি দিছে?
ভালো মাংস দিতে পারছো না?
লেন লেন,
এত মাংস দিছো কেন?
আপনার হয়েছে না যে, লেন।
কি, আমি মাংস খেতে পাইনি? আমাকে দেখে তো ছোট লোক মনে হয়।
আরে আরে বাপ, রাগ করছো কেন? তোমার হয়তো হবে না বলে তো আমি দিতে বললো।
তার মানে আপনি কি বলতে চাইছেন আমার অল্প তো হয় না? আমাকে দেখে আপনার রাক্ষস মনে হয়?
না না বাপ, তুমি ভুল বুঝছো।
হ্যাঁ, খাবো না এই বাড়িতে।
জামাই, জামাই,
ও গো, কতক্ষণ রাগ করে থাকবা? চলো দুটো খেয়ে নাও গো।
আমাকে অতগুলি মানুষের সামনে অপমান করলো, আর আমি সেই বাড়ির ভাত খাবো? আমার কোনো মান সম্মান নাই।
তুমি তো রাগ করছিলে মাংস দিছিল বলি।
তাই বলে অতগুলো মাংস ঢেলে দেবে? আমি রাক্ষস নাকি?
আর রাগ করো না বাপ, এ বেকার মতো ক্ষমা করে দাও।
রাগ করবে না মানে? আমি কাল সকালে বাড়ি চলে যাব, আর আপনারা যদি বেশি জ্বালান তাহলে এক্ষুনি বাড়ি চলে যাব।
কি গো, জামাই খাইলো?
না, বলছে বেশি জ্বালালে এক্ষুনি বাড়ি চলে যাবে।
শালার কপাল করে একটা জামাই পেয়েছিনু, মাঝে মাঝে মন বলে ধরে খুশি দি, শুধু মেয়ের ঘর বলে কিছু বলতে পারেনি।
আজ তো বলো, জামা শুনলে আবার খেপে যাবে।
ঠিক আছে ঠিক আছে, রাত একবার খাবার লেগে দেখো খাই কি।
তাই করবো ভাবছি।
একবার খেতে বলবে না নাকি? একবার বলি হয়ে গেল।
কি হলো, কিছু বলছো?
তাড়াতাড়ি ঘুমাও, কাল সকাল বাড়ি যেতে হবে।
ঠিক আছে।
একবার খাওয়ার কথা বললো।
বুড়ি, বুড়ি,
এই হ্যাঁ মা,
একটু বাইরে আয় তো মধু।
খাবার নিয়ে এসছে মনে হয়, এই না হলে আমার শাশুড়ি।
বলো মা।
জামাই ঘুমিয়ে গেছে?
শুয়ে আছে, এখনো ঘুমায়নি।
দেখো দিনি, এভাবে না খেয়ে কেউ ঘুমায়? এই খাবারটা লেগে দেখ খাবে কি?
না না মা, আমি কিছু বলতে পারবো না, জানোই তো রাগ কেমন।
একবার বলি দেখ, আর না করবো না।
তাই বলে হয়? আমি না একবার ডেকে দেখি।
না না মা, তুমি যাও না, না হলে আবার এটা সেটা বলে অপমান করে দেবে।
চাচি, খাবার টাবার সব পাশ ঘরে ঢেকে থুই গেলাম, দেখো আবার কুকুর টুকুরে মুখ দেয় না।
ভালো করে ঢেকে থইছে তো?
হ্যাঁ হ্যাঁ চাচি, সব ঢেকে দিয়েছি।
ঠিক আছে, সকাল সকাল চলে আসিস।
ঠিক আছে চাচি।
বুড়ি, খাবার দাবার সব ঢাকা থাকলো, খিদে লাগলে জামাইকে খেতে দিস।
ওর যা রাগ, আজ খাবার ছুঁয়ে দেখবে না।
কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া চাই না।
ওগো শুনছো?
কি হলো?
ফাঁস ঘরে কিসে আওয়াজ করছি, মনে হয় চোর ঢুকিছি।
হ্যাঁ, চোর!
কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো একা,
চোর চোর, কে কোথায় গেলি রে? চোর চোর! কে কোথায় গেলি রে? চোর চোর!
মার মার!
তোর আব্বা এসে তোকে বাঁচাতে পারবে না, মার শালাকে।
তোর আব্বা এসে তোকে বাঁচাতে পারবে না, মার শালাকে।
এই থাম থাম থাম।
জামাই তুমি?
ও বাগো, ওঠো বাবা ওঠো, এত রাতে তুমি এখানে কি হচ্ছ?
ভাই মনে হয় খেতে এসেছিল চাচা, এই দেখো না থাল পড়ি।
খেতে লেগেছিল আমাকে বলবা? এভাবে চুরি করে আসার কি দরকার ছিল? মেরে মুখ টুক কি করেছে দেখো তিনি।
ও, আমরা বুঝতে পারিনি বাপ, চোর ভেবে ভুলে গায়ে হাত তুলে ফেলেছি।
আপনারা ভুল করবেন কেন? রাগ করে আমি অন্যায় করেছি। বেঁচে যদি থাকি আর কোনোদিন রাগ করে ভাত খাবো না বলবো না।
ও।